Ciao a tutti, benvenuti. আমরা আজকে যেটা দেখব এটা আমাদের খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক। আমরা অনেকে হচ্ছে আদুয়ে পরীক্ষা দিয়ে থাকি, অনেকে হচ্ছে চিলসে পরীক্ষা দিয়ে থাকে, যেটাকে বলা হচ্ছে আপনার Università per Stranieri di Siena, যেটার সার্টিফিকেটের ভ্যালু অনেক বেশি। এটা যারা হচ্ছে পড়াশোনা করে তারা নর্মাল মেথে সবাই জানে, অথবা আপনি প্লিদা দিতে পারেন পেরুজাতে, Università per Stranieri di Perugia, অথবা আপনি ইউনিভার্সিটি দান্তে আলিগিরির আন্ডারে দিতে পারেন। সর্বশেষ যেটা হয় সেটা হচ্ছে অনেকে হচ্ছে চিপিআর আন্ডারেও আদুয়ে পরীক্ষা দিয়ে থাকে। তো চিলসের যে আদুয়ে পরীক্ষা, যেটা হচ্ছে আপনার ইউনিভার্সিটা দি সিয়েনার আন্ডারে যে আদুয়ে পরীক্ষা, এটা একটু ডিফারেন্স টাইপের পরীক্ষা এবং পরীক্ষাটা মোটামুটি খুব ভালো পড়াশোনা প্রস্তুতি নিয়ে হচ্ছে গিয়ে আপনার হচ্ছে পড়াশোনা করতে হয়। বলতে গেলে অনেক সময় হচ্ছে চিলসের জন্য প্রেপারাসিওনে লেজামে লিভেলো আদুয়ে আলাদা করে একটা হচ্ছে আপনার পড়াশোনা করা লাগে। আমরা যেটা দেখার চেষ্টা করব সেটা হচ্ছে যে চিলসের পরীক্ষার ক্যাটাগরিটা হয় কেমন, আসলে পরীক্ষাটা নেই কীভাবে, বা তারা হচ্ছে পরীক্ষাটা কীভাবে আপনাকে দিতে হবে। দেখেন, প্রথমে যখন আপনি পরীক্ষার হলে যাবেন, পরীক্ষার কেন্দ্রে যাবেন, আপনাকে প্রথমে হচ্ছে একটা কোয়াদেরনো, মানে একটা খাতা দেওয়া হবে। খাতাটা হচ্ছে ঠিক হুবহু এখানে যেটা দেখতে পাচ্ছেন এই খাতাটাই আপনাকে দেওয়া হবে। এটা টোটালি হচ্ছে ভেন্তি পাজিনা, মানে হচ্ছে 20টা হচ্ছে আপনার পেজ থাকে। টোটালি এই খাতাটা আপনাকে দিয়ে দিবে। একদম এই যে দেখতে পাচ্ছেন, আমি এখান থেকে পুরাটা দেখানোর চেষ্টা করতেছি। পুরো এরকম একটা খাতা আপনি পাবেন। এই খাতাটা ওরা আপনাকে দিয়ে দিবে চিলসে আপনি পরীক্ষা দেওয়ার জন্য। এই পুরো খাতাটা আপনি পাবেন। এখানে যা যা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আপনার পরীক্ষার মূল খাতাটা। এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় যেটা, সেটা হচ্ছে এই খাতার ভিতরে কিন্তু আপনি কোনো কিছু লিখতে পারবেন না। মানে লিখতে পারবেন বলতে লিখতে পারবেন, কিন্তু পরীক্ষায় আপনি যেটা জমা দিবেন সেটা হচ্ছে গিয়ে লিখতে পারবেন না বললে ভুল হবে, লিখতে পারবেন কিন্তু এটা তারা জমা নিবে না। এই খাতাটা ওরা হচ্ছে আপনাকে দিয়ে দিবে, কিন্তু এই খাতার মধ্যে যে সকল প্রশ্নগুলা থাকে সেগুলা যেখানে লিখতে হয় সেটাকে বলা হচ্ছে ফোলিও দেলে রিসপোস্তে, মানে হচ্ছে যেখানে আনসার দিবেন। আমি একটু পরে দেখাবো ফোলিও দেলে রিসপোস্তেটা দেখতে কেমন হয়। সেটা হচ্ছে আমরা যদি এখানে ফোলিও দেলে রিসপোস্তাটা একটু দেখি তাহলে দেখার চেষ্টা করি। এই যে খেয়াল করে দেখেন পাশে যেটা, এটা হচ্ছে আপনার পুরো পরীক্ষার যে খাতা সেটা, এবং এই পরীক্ষার যা যা আনসার দিতে হবে, যে যে রিসপন্সতে করবেন আপনি দোমান্দেগুলার, সেগুলার সম্পূর্ণ আনসারগুলা হচ্ছে আপনাকে এইখানে করতে হবে, এটার ভিতরে করতে হবে। করে আপনি হচ্ছে এখানে একটা ফেরমা স্বাক্ষর করে তারপরে এটা আপনি জমা দিয়ে দিবেন। এখানে আপনি কাটাছিড়া করতে পারেন, যাই করতে পারেন, কিন্তু এটা আপনার মূল পরীক্ষার মানে হচ্ছে যেটা জমা দেয় যে খাতা, এটা সেটা না। আপনাকে পরীক্ষার মেইন আনসারগুলো লিখতে হবে ফোলিও দেল্লে রিসপোস্তে, এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটার উপরে লিখতে হবে। এবং এইখানে যতগুলা পার্ট আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পার্টের এখানে রিসপোস্তে লেখার যে অপশন সেটা অলরেডি এখানে আছে। আচ্ছা, এটা তো আমরা কনফার্ম হয়ে গেলাম যে আমাদেরকে হচ্ছে যতগুলো আনসার আমরা দিব সবগুলো হচ্ছে আমাদেরকে ফোলিও দেল্লে রিসপোস্তে যেটা বলে সেখানে আমাদেরকে লিখতে হবে। এখন আমরা দেখি যে পরীক্ষার আসলে স্ট্রাকচারটা কেমন হয়, কিভাবে হচ্ছে পরীক্ষাটা নেওয়া হয় মূলত চিলসের জন্য আর কি। চিলসের যে পরীক্ষা এটা তার আগে বলে দিই যে এটা দেওয়ার জন্য যে আপনাকে একেবারে সিয়েনাথ ইউনিভার্সিটিতে যাইতে হবে বিষয়টা এরকম না। ইতালির যে কোনো শহরে আপনি যে কোনো সেন্টারে আপনি, চিলসের অনেক সেন্টার আছে, আপনি চিলসের ওয়েবসাইটে গেলে পাবেন, সেটা অন্য কোনো একদিন আমি হয়তোবা দেখাই দিব। তো সেখানে রেজিস্ট্রেশন করে আপনি যে শহরে থাকেন ইতালির একদম প্রত্যেকটা সিটিতে সিলসের হচ্ছে পরীক্ষা দেওয়ার যেই সেন্টার সেটা থাকে, আপনি সেখান থেকে সরাসরি পরীক্ষা দিতে পারবেন। এটা দেওয়ার জন্য আপনাকে সিয়েনাতে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু রেজাল্টটা এবং সার্টিফিকেটটা সেটা সরাসরি সিয়েনা থেকে আসবে। যাই হোক, সেটা ভিন্ন প্রেক্ষাপট। তো চিলসের পরীক্ষার প্রথম যে বিষয়টা থাকে সেটা হচ্ছে এই খাতার ভিতরে যদি আমরা নিচের দিকে যাই তাহলে দেখবো আমাদের প্রথম যে পার্টটা থাকে সেটা হচ্ছে test di ascolto। Test di ascolto বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে ওরা আপনাকে হচ্ছে অডিও শোনাবে, মানে আপনার হেডফোনে হচ্ছে অডিও বাজবে, আপনি অডিওটা শুনবেন। অডিওটা শোনার পরে দেখেন এখানে অলরেডি বলে দিচ্ছে যে ascolto prova numero uno, মানে হচ্ছে আপনাকে হচ্ছে প্রথমে একটা অডিও শোনাবে, সেটা কিরকম হবে বলতেছে ascolta i testi sono brevi dialoghi o annunci। Brevi মানে হচ্ছে শর্ট কিছু ডায়ালগ আপনাকে শোনানো হবে অথবা কিছু ঘোষণা এরকম কিছু শোনানো হবে। Poi completa le frasi, scegli una delle tre proposte di completamento. ওকে, আপনাকে মনে করেন যে যা শোনাচ্ছে অডিওর ভিতরে, মনে করেন যে এই পার্টে ছোট্ট একটা ডায়ালগ শোনাবে, আবার এই পার্টের জন্য ছোট্ট একটা ডায়ালগ শোনাবে, আবার এই পার্টের জন্য ছোট্ট একটা ডায়ালগ শোনাবে, এ কুজি বিয়া, এভাবে হচ্ছে যেতে থাকবে। তো এই পার্টের ভিতরে আপনার যে অডিওটা আপনি শুনবেন এটা শুনে আপনাকে যেটা করবেন, এটা যেই ascoltoটা alla fine del test di ascolto, মানে এই যে টেস্ট যেটা আপনি শুনবেন অডিওটা, এটা শোনার পরে আপনাকে যেটা করতে হবে, এটা যে রেজাল্টটা যে কোনটা সঠিক আসলে, এই জেরোর জন্য মনে করেন যে per esempio এটা হচ্ছে উনোটা হচ্ছে সঠিক, আবার উনোর জন্য মনে করেন চি হচ্ছে সঠিক per esempio, বা দুয়ের জন্য মনে করেন বি হচ্ছে সঠিক। তো আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ফলিও দেল্লে রিসপোস্তের ভিতরে শুধুমাত্র এরকম ঘরগুলো হচ্ছে ভরাট করে দিতে হবে, মানে পূরণ করে দিতে হবে, আর কিছুই করা লাগবে না। কিন্তু এই যে আনসারটা এটা কোথায় লিখতে হবে এখানে বলে দিছে devi scrivere le risposte nel foglio delle risposte, মানে আপনার যে রেসপন্সটা আছে আপনার যে রিসপোস্টটা আছে এটা অবশ্যই ফোলিও দেলে রিসপোস্টে যেখানে থাকবে সেখানে লিখতে হবে, অন্য কোথাও লেখা যাবে না। এবং এই অডিওর ভিতরে একটা মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে এই যে এতটুকু অংশ নিয়ে প্রথম যেটা প্রোভা নুমেরো উনো, এটার জন্য আপনি যে অডিওটা শুনবেন সেটা শুধুমাত্র আপনি দুইবারই শুনতে পাবেন এবং এই অডিওটা আপনি একাধারে একসাথেই শুনবেন এবং এটার কন্ট্রোলিংটা কিন্তু আপনার হাতে না। এমন না যে আপনি অডিওটা শুনতেছেন, হঠাৎ করে চাইলে নিজে বন্ধ করে দিয়ে একটু চিন্তা করলেন যে কি বলছে আমি একটু মিলাই দেখি তারপরে লিখি, না, এরকম কোনো কিছু করা যাবে না। এটার কন্ট্রোলিংটা সম্পূর্ণ ওদের হাতে থাকবে। আপনি শোনা শেষ হবে, প্রথমবার শোনার পরে তারা আপনাকে দুয়ে বলতে মানে দুইবার শোনাবে, ওরা একই অডিওটা দুইবার শোনাবে। এই দুইবারের ভিতরে আপনাকে 0 থেকে শুরু করে এই সেই পর্যন্ত যতগুলো আনসার আছে এখানে কারেক্ট একটাই হবে, তিনটার মধ্যে যে কোনো একটা আনসার কারেক্ট হবে, কারণ তারা বলে দিছে শেলি মানে কি verbo scegliere বাছাই করো, una delle tre proposte, মানে তিনটার মধ্যে একটা বাছাই করে নিতে হবে যেটা সঠিক, যেটা অডিও শুনে আপনি বুঝবেন যে কোনটা সঠিক। এবং এই অডিওটা আপনি শুধুমাত্র দুইবারে শুনতে পারবেন। প্রথমবার শোনার পরে 2 মিনিটের একটা ব্রেক দিবে এবং সেখানে বলিয়ে দিবে যে অডিওটা আবার 2 মিনিট পরে আপনি আবার নিজেই শুনবেন, অনেকটা হচ্ছে আইএলটিএস পরীক্ষার মতো আর কি। যাই হোক, তো দ্বিতীয়বার শোনার পরে আপনি চাইলেও এটা পিছনে থেকে শুনতে পারবেন না বা আপনার ইচ্ছা মতো এটা কন্ট্রোলিং করতে পারবেন না। টোটালি কথা হচ্ছে এটা, এটার পুরো কন্ট্রোলিংটা ওদের উপরে থাকে, তার মানে এটা একটু সাবজেক্টটা একটু হার্ড। আচ্ছা, এরপরে যখন আপনি প্রথম আসকলতো শেষ হবে, তারপরে দ্বিতীয় আসকলতটা সেম উগুয়ালে একই রকম। আপনি দ্বিতীয়ত আরেকটা হচ্ছে এরকম ডিয়ালগও শুনবেন, কিন্তু এটারও যে রেসপন্সটা আছে এটা কিন্তু আপনাকে সে আবার ফোলিও দেলে রেসপন্স। তো খেয়াল করেন যে প্রোভা নুমেরো দুয়ে যেমন হচ্ছে গিয়ে মনে করেন যে উনোর জন্য বি হচ্ছে সঠিক, তাহলে আমাকে কি করতে হবে যে উনোর জন্য যেটা হচ্ছে এই যে বি এর ঘর, জাস্ট এই ঘরটা আমাকে পূরণ করে দিতে হবে, এরকম ভরাট করে দিতে হবে, আর কিছু করা যাবে না। এটা বলে রিএম্পেরে করা, মানে হচ্ছে ভরাট করা। ওকে, তো এই ডিয়ালগটা আপনি সেমে শুনবেন, আর এটার কোনো কন্ট্রোলিং পাওয়ার আপনার নিজের কাছে থাকবে না। এটা যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি দুইবার শুনবেন। প্রথম একবার শোনার পরে আপনাকে শুনতে শুনতে আনসার গুলাকে হয়তো বা এই পাশে লিখে নিলেন যে এটা কারেক্ট হতে পারে। দ্বিতীয়বার যখন আপনি 2 মিনিট পরে আবার শুনবেন, তখন যদি দেখেন যে কোনো ভুল থাকে সেটা ঠিকঠাক করে তারপরে ফোলিও দেলে রেসপন্সটা ফাইনালি আনসারটা দিতে হবে। কারণ ফোলিও দেলে রেসপন্সটা আপনি চাইলে কাটাকাটি করতে পারবেন না, এটা কাটাকাটি করলে পুন্তি কাটা যাবে, আপনার পয়েন্ট কাটা যাবে। আচ্ছা, তো এই দুটো হচ্ছে আসকলতর পার্ট, অর্থাৎ এই দুইটা পার্টের মাধ্যমে যেটা বোঝায় সেটা হচ্ছে যে আপনি ইতালিয়ান ভাষা, যে আপনি যে A2 লেভেলে পরীক্ষা দিচ্ছেন, আপনি আসলে ইতালিয়ান ভাষা শুনে কতটা বুঝতে পারেন, হ্যাঁ শুনে আপনি বুঝতে পারেন কিনা, ইমাজিওনে করতে পারেন কিনা, এটার উপরে হচ্ছে এই টেস্টটা। এটা দুইটা পার্টে হয়ে যায়।
তারপরে যে টেস্টটা আছে এটা আপনাদের জন্য মোটামুটি ইজি। বলতেছে এটার জন্য আপনি 40 minuti 40 minute সময় পাবেন। Test di comprensione della lettera বলতেছে এটা প্রথম যেটা থাকে দেখেন prova numero uno, প্রথম একটা comprensione della lettera মানে হচ্ছে এই যে আমাকে একটা পড়া দিছে এখানে বলতেছে leggi il testo, মানে এই টেস্টটা আপনি পড়বেন, poi completa le frasi, এটা আমরা বুঝতেছি কি বলতে চাচ্ছে। এটা কিন্তু আর আমরা অডিওতে শুনবো না, এটা আমাদেরকে অলরেডি দেখে পড়ে এবং সময় আছে, এটা মোটামুটি ইজি, কারণ অডিওটা তো আমি আমার ইচ্ছা মতো হচ্ছে এটাকে কন্ট্রোলিং করতে পারতেছি না, তাই না? কিন্তু এটা তো আমি আমার ইচ্ছা মতো পড়তে পারতেছি, এটা আমার সামনে আছে, যতবার খুশি আমি ততবার পড়তে পারতেছি। অডিওটা তো আমি যতবার খুশি ততবার শুনতে পারতেছি না। তো এটা মোটামুটি ইজি একটা পার্ট। এখানে বলতেছে ঠিক একই জিনিস, scegli una delle tre proposte di completamento, যেটা করতে হবে এটা আপনি পড়বেন, মনে করেন পড়ার পরে এটার উপরে আপনাকে হচ্ছে নিচে এই যে মনে করেন যে চারটা কোশ্চেন করছে, তো এই প্রথম কোশ্চেনের আনসার কিন্তু একটাই হবে সঠিক, যে কোনো একটা হবে। তো যেটা সঠিক হবে সেটা কোথায় লিখতে হবে, অবশ্যই বলে দিচ্ছে যে devi scrivere, অবশ্যই আপনাকে লিখতে হবে le risposte nel foglio delle risposte, মানে এখানেই লিখতে হবে, অন্য কোথাও লেখা যাবে না। এইভাবে করে আপনার দুইয়ের জন্য কোনটা সঠিক এটা আপনাকে এখানে এসে ভরাট করতে হবে। তো এটা ইজি পার্ট, আপনি চাইলে বারবার পড়তে পারেন, বারবার পড়ে এরপর আপনি সঠিক আনসারটা দিতে পারেন। এটা একটা চলে গেল comprensione della lettera। এরপর আরেক ধরনের comprensione della lettera আপনার সামনে নিয়ে আসবে তারা, যেটা সেটা হচ্ছে খেয়াল করেন এটা আরেক রকম। অনেকে হচ্ছে খাতার স্ট্রাকচারটা বুঝে না যে কিভাবে পরীক্ষা দিতে হয়, এটা একটু ভিন্ন ব্যাপার। তো বলতেছে এই টেস্টটা যেটা আছে এটাও আপনাকে পড়তে হবে। খেয়াল করে দেখেন আপনি এই টেস্টটা এতটুকু অংশ আপনি পড়বেন, পড়ার পরে এতটুকু অংশের সাথে দেখবেন যে এই যে নিচের যে তিনটা আছে, নিচের তিনটার মধ্যে যে কোনো একটা ফ্রাজি এই অংশের সাথে ম্যাচ করে। হ্যাঁ, leggi i testi, poi leggi informazioni, এই যে ইনফরমেশনটার সাথে scegli informazione presente nei testi, মানে এই ইনফরমেশনের সাথে নিচের তিনটার মধ্যে যে কোনো একটা কিন্তু ম্যাচ করে। এখন কোনটা ম্যাচ করে সেটা আপনাকে এখান থেকে পড়ে তারপরে বাছাই করতে হবে। এরপরে ফোলিও দেল্লে রিসপোস্তা যেখানে আছে সেখানে আপনাকে এটা ভরাট করে দিতে হবে যে মনে করেন যে আপনার এটার জন্য এটা সঠিক, কোনটা সঠিক এটা নাম্বার দিতে হবে। ঠিক একই রকম যে এটার জন্য তিনটার মধ্যে যে কোনো একটা ম্যাচ করবে, এটার জন্য এই টেস্টের জন্য তিনটার মধ্যে একটা ম্যাচ করবে, এটার জন্য আবার একটা ম্যাচ করবে। তাহলে এটাও চলে গেল এক ধরনের comprensione della lettera। এরপরে যে comprensione della lettera আছে এটা একটু কঠিন হয়ে যায় অনেক সময় নতুনদের জন্য, মানে বুঝতে কঠিন হয়ে যায়। যদি আপনি বুঝতে পারেন তাহলে আনসার দেওয়াটা খুব ইজি। বলতেছে leggi i testi, ধরেন আপনি এই টেস্টটা পড়লেন, পড়ার পরে বলতেছে scegli tra testi da A a H। বলতেছে এই যে টেস্টটা আপনি পড়ছেন এই টেস্টের সাথে খেয়াল করে নিচে দেখেন আ থেকে আক্কা পর্যন্ত চারটা, মানে হচ্ছে অনেকগুলা ফ্রাজি তারা লিখছে, কিন্তু এই টেস্টের সাথে এখান থেকে যে কোনো একটা ফ্রাজি, যে কোনো একটা ম্যাচ করবে এটার সাথে। যেটা ম্যাচ করবে ওইটার যে নাম্বারটা সেটা আপনাকে কি করতে হবে, ফোলিও দেলে রিসপোস্তে যেখানে আছে সেখানে দিতে হবে। এমন না যে এখানে এক নাম্বার টেস্টের সাথে এখানে যে কোনো দুইটা ম্যাচ করবে না, দুইটা ম্যাচ করবে না, যে কোনো একটা ম্যাচ করবে সবসময়। ওকে, এরপরে নুমেরো দুয়ে যেটা আছে সেটার সাথে কি হবে, আবার আ থেকে যে কোনো একটা ম্যাচ করবে, কিন্তু একটা দুইবার কোনোটার সাথে ম্যাচ করবে না। ঠিক এভাবে 3 নাম্বার 4 নাম্বার যেটা আছে এই প্রত্যেকটার জন্য এখানে একটা করে আনসার দেওয়া আছে। কিন্তু খেয়াল করে দেখেন এখানে কিন্তু আমরা চারটা টেস্টের উপরে শুধুমাত্র চারটা আনসার নিতে পারবো, বাদ বাকি যেগুলো থাকবে ওগুলো আমাদের প্রয়োজন না, কারণ ওগুলো বাড়তি দিয়ে রাখছে আমাদেরকে কনফিউজ করার জন্য। ওকে, তো এটাও এক ধরনের কম্প্রেনসিওনে দেলা লেত্রা, যেটা বলছে প্রোবা নুমেরো 3। এটা চলে গেল, আপনি এটা দিয়ে দিলেন। এরপরে যেটা চলে আসলো, এইটুকু পর্যন্ত অংশ করার জন্য আপনি 40 মিনিট সময় পাবেন। একদম এখান থেকে শুরু করে যদি আমরা বলে দিই, খেয়াল করে দেখেন এই যে এখানে অলরেডি বলে দিচ্ছে 40 মিনিট, তার মানে আমার সময় থাকবে, আমি যদি শুরু করি যে এখান থেকে শুরু করে ঠিক এই পর্যন্ত আমাকে পরীক্ষাটা দেওয়ার জন্য 40 মিনিট সময় দেওয়া হবে এই পর্যন্ত। এরপরে নতুন আরেকটা পার্ট আমার শুরু হবে, যেটার জন্য আমি আবার 40 মিনিট সময় পাবো। সেটা কেমন? সেটা হচ্ছে এটা একটু অন্যদিকে চলে যাবে এবার পার্টটা, এটা বুঝতে হবে। এটা দেখেন কিরকম, এটা analisi delle strutture di comunicazione prova numero 1। খেয়াল করে দেখেন এটা খুবই ইম্পর্টেন্ট পার্ট। এই পার্টগুলোর উপর আপনাকে ভালোভাবে পড়াশোনা করে A2 লেভেলে যাইতে হবে। বলতেছে completa il testo con le forme giuste degli aggettivi। খেয়াল করে দেখেন এই কথাটাই হচ্ছে মেইন, আমার মেইন। আমি যদি বলি যে le chiave, এটা হচ্ছে আমার মেইন chiave, মানে হচ্ছে মেইন চাবি হচ্ছে এটা। কি বলতেছে? Che sono tra parentesi। Parentesi মানে হচ্ছে ব্র্যাকেট, ব্র্যাকেটকে ইতালিয়ান ভাষা বলে পারেন্তেজি। এই যে আনসার গুলো, এগুলো কোথায় লিখতে হবে? ফোলিও দেলে রিসপোস্তে। কিভাবে? প্রথমে বলতেছে নিচে আমরা আপনাকে একটা টেস্ট দিলাম, মনে করেন এটা হচ্ছে আমাদের টেস্ট। তো এই টেস্টের ভিতরে যেটা হয় সেটা হচ্ছে, এই টেস্টের ভিতরে তারা যেটা ব্যবহার করছে সেটা হচ্ছে আদজেত্তিভি ব্যবহার করছে। আর আমরা জানি যে আদজেত্তিভি কি জিনিস, যেমন ইন্টেলিজেন্ট, এটা একটা আদজেত্তিভি তারা ব্যবহার করছে। তারপরে যেমন প্রিন্সিপাল একটা আদজেত্তিভি ব্যবহার করছে, তারপরে তুরিস্তিকো একটা আদজেত্তিভি, এগুলো সব আদজেত্তিভি, কলতুরালে, হ্যাঁ, তারপরে আপনার তেয়াত্রালে, হ্যাঁ, পিকোলো, লোকালে, এগুলো সব আদজেত্তিভি, হ্যাঁ, তিপিকো, এগুলো সব আদজেত্তিভি। আপনাকে বুঝতে হবে যে আমি যে এখান থেকে পড়া শুরু করলাম, আদজেত্তিভি যেহেতু বারিয়াবিলে, এটা আমরা সবাই জানি যে আদজেত্তিভি হচ্ছে বারিয়াবিলে, তো কোন আদজেত্তিভিটা এখানে সঠিক হবে সেটা আপনাকে বলতে হবে। এখানে কি ইন্টেলিজেন্টে হবে না ইন্টেলিজেন্তি হবে? কথা বুঝতে পেরেছেন? এখানে কি পিকোলো হবে না পিকোলা হবে নাকি পিকোলে হবে, কোনটা হবে? তো যে আদজেক্টিভিটা সঠিক, আদজেক্টিভি কিন্তু অলরেডি আপনাকে দিয়ে দিয়েছে তারা। এখন আপনাকে পড়ে বুঝতে হবে যে আমি যে আদজেক্টিভিটা এটা যে ভ্যারিয়েবলে, কোন ভ্যারিয়েবলটা এখানে বসবে সেটা আপনাকে বুঝতে হবে। বুঝে সেটা এখানে আপনাকে হচ্ছে গিয়ে এই যে এটার যে আনসারটা কোথায় লিখতে হবে, সেই ফোলিও দেল্লে রিসপোস্তে যদি আপনি যান, ফোলিও দেল্লে রিসপোস্তের মধ্যে আপনি এটা লেখা ইয়ে পাবেন, ওখানে আদজেক্টিভিটা লিখে দিতে হবে। ওকে, মানে আদজেক্টিভি আমাদেরকে দিয়ে দিছে, কিন্তু সে আদজেক্টিভির কোন রূপটা বসবে সেটা আমাদেরকে বাছাই করতে হবে। যাই হোক, এটা আমাদের হচ্ছে আমরা আদজেক্টিভি বুঝি কিনা এটার উপরে হচ্ছে আমাদের টেস্ট। তারপরে যেটা টেস্ট আসবে সেটা হচ্ছে ভ্যারবির উপরে। খেয়াল করে দেখেন আমাদেরকে বলছে completa il testo che con le forme giuste dei verbi। খেয়াল করে দেখেন এই যে ভ্যারবি, আমি ভ্যারবি কতটুকু বুঝি, এই ভ্যারবির উপরে আমাকে এখানে টেস্টটা নিবে। খেয়াল করে দেখেন ভ্যারবি কিন্তু ওরা অলরেডি দিয়ে দিছে, এসেরে, আন্দারে, তারপরে ক্রেয়ারে মানে ক্রিয়েট করা, বেদেরে, পিয়াছেরে, আবেরে, সব ভ্যারবি কিন্তু দেওয়া হয়েছে আপনাকে, কস্তারে সব দিয়ে দেওয়া হয়েছে। এখন ভ্যারবি তো অনেকগুলা কনিউগাসিওনে থাকে, প্রেজেন্টে থাকে, পাসা, মানে আমরা যদি A2 লেভেলে কথা বলি তাহলে A2 লেভেলে কোন কোন ভ্যারবিগুলার মানে হচ্ছে আপনার রূপের উপরে, কনিউগাসিওনের উপরে পরীক্ষা হয়। A2 লেভেলের এখানে প্রেজেন্টে বসতে পারে, পাসাতো প্রসিমো বসতে পারে, লিমপেরফেত্তো বসতে পারে, অথবা ফুতুরো বসবে। এই কয়টার মধ্যে যে কোনো একটা বসবে, যে কোনো গুলা বসতে পারে, যে কোনোটার মধ্যে যে কোনোটা বসতে পারে। এমন না যে শুধু সবগুলাতে প্রেজেন্ট হবে না, আপনাকে পড়ে বুঝতে হবে যে আসলে কোনটা বসবে। এখানে কি আমার প্রেজেন্টে বসাইতে হবে, না পাসাতো প্রসিমো বসাবো, না ফুতুরো বসাবো, না লিমপেরফেত্তো বসাবো, আমাকে বুঝতে হবে। Quindi এটা খুবই ইম্পর্তান্তে। তার মানে A2 লেভেলে পাশ করতে হলে আপনাকে মোটামুটি প্রেজেন্তে, পাসাতো প্রসিমো, লিমপেরফেত্তো এবং ফুতুরো এটার উপরে জ্ঞান থাকতেই হবে। কারণ এখানে প্রথমটা খেয়াল করেন, ওরা অলরেডি দিয়ে দিছে যে প্রেজেন্তে verbo মানে হচ্ছে essere, কিন্তু পরেরটা verbo andare presente হবে না passato prossimo হবে না futuro হবে, এটা আপনাকে পড়ে বুঝে তারপরে আনসার দিতে হবে। তো আনসারটা কিন্তু এখানে দেওয়া যাবে না, আনসারটা কিন্তু মাথায় রাখতে হবে ফোলিও দেল্লে রিসপোস্তে যেখানে আছে এই যে এই জায়গায় আমাকে আনসার দিতে হবে, এটা মাথায় রাখতে হবে। আনসার কিন্তু এখানে এখানে চাইলে আপনি লিখতে পারেন কারেকশনের জন্য, কিন্তু মেইন আনসার এখানে দিতে হবে, কারণ এই খাতাটা আপনি ফিরমারে করে জমা দিবেন। ওকে, তো এটা ভ্যারবির উপরে যদি আমার প্রথমে দেখেন আমি আদজেক্টিভি কেমন বুঝি সেটার উপর আমার পরীক্ষা হচ্ছে, তারপরে ভ্যারবি কেমন বুঝি সেটার উপর পরীক্ষা হচ্ছে।
এরপরে আসেন চলেন আমরা দেখি যেটা, সেটা হচ্ছে বলতেছে এটা হচ্ছে ইনাভারিজে একটা পরীক্ষার মতো। যেমন কথা হচ্ছে এটা কেমন আমরা বলি, এটা হচ্ছে ইমাজিনে করা। যেমন হচ্ছে completa il testo, scegli una delle proposte completa, এটার কিন্তু আনসার অলরেডি নিচে দেওয়া হয়েছে। যেমন খেয়াল করে দেখেন এখানে প্রত্যেকটা এই যে ঘর দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা ঘরের যে আনসার সেটা কিন্তু নিচে দেওয়া হয়েছে। যেমন এই যে জেরোর জন্য যদি আমরা দেখি, দেখুন হচ্ছে এই জেরোর যে আনসারটা সেটা হচ্ছে এই তিনটার মধ্যে এইটা। ওকে, তারপরে উনোর জন্য যে আনসারটা এই তিনটার মধ্যে যে কোনো একটা হবে, কোনটা হবে সেটা আমরা কোথায় লিখবো? ফোলিও দেল্লে রিসপোস্তে। হ্যাঁ, এখানে আমরা লিখতে পারি আমাদের কারেকশনের জন্য, কিন্তু মেইন আনসারটা আমাকে অবশ্যই ফোলিও দেল্লে রিসপোস্তে এই যে ভরাট করতে হবে এখানে। তো এভাবে যেমন নুমেরো 2 আপনি পড়তে পড়তে দেখলেন যে হ্যাঁ 2 নাম্বারের জন্য আমার আসলে কোনটা যায়, এটা যায় নাকি এটা যায়, যেটা যায় যে কোনো একটা সঠিক হবে। তো যেটা সঠিক সেটা আমাকে কি করতে হবে, যে এখানে ভরাট করে দিতে হবে। আ সঠিক হবে, বি সঠিক হবে, না চি সঠিক হবে। কুইন দিয়ে এভাবে হচ্ছে সামনের দিকে আগাইতে হবে। তো এটা অলরেডি মানে হচ্ছে আমাদের আনসার দেওয়াই আছে, আমাদেরকে জাস্ট কি করতে হবে, এখানে বসাইতে হবে। এবং এটা যখন আপনি পড়া শুরু করবেন, হ্যাঁ, a Firenze dall'8, হ্যাঁ, all'11 gennaio 2013 c'è stata la manifestazione della moda Pitti Immagine, এভাবে যখন আপনি পড়া শুরু করবেন তখন আপনি বুঝবেন যে আমাকে আসলে কোনটা লিখতে হবে। এতটুকু পর্যন্ত আপনার চলে গেল পড়ার সময়। এতটুকু পর্যন্ত আপনি আবার 40 মিনিট কিন্তু সময় পাইলেন। এরপরে আরেকটা পার্ট শুরু হবে, এটা খুব কঠিন কোনো পার্ট না, এটার জন্য আপনাকে আরো 40 মিনিট সময় দেওয়া হবে। এই 40 মিনিটে আপনাকে বলতেছে descrivi che cosa, এটা আপনি কিন্তু এখানে লিখতে পারবেন না। হ্যাঁ, এটা হচ্ছে আপনাকে যেটা করতে হবে সেটা অবশ্যই কিন্তু আপনাকে লিখতে হবে foglio delle produzione scritta। Produzione scritta কি এরকম হচ্ছে গিয়ে, আমি যদি দেখি আমার কাছে আছে কিনা, প্রদুসিওনে স্ক্রিপ্টটা আসলে পাওয়া যায় না সবসময়, মানে একটা খাতার মতো থাকে ওই ফোলিও দেলে রিসপোস্তে প্রদুসিওনে ওরালেটা আমরা পাইছি, প্রদুসিওনে স্ক্রিপ্টটা হ্যাঁ আছে আমার কাছে। এই যে দেখেন খেয়াল করেন, আপনাকে প্রশ্ন করতেছে, যেমন এই যে এরকম আরেকটা খাতা, হ্যাঁ এখানে প্রশ্ন বলে দিচ্ছে যে descrivi che cosa mangi in un giorno di festa, বলছে তুমি ডিসক্রাইব করো যে যেদিন ছুটির দিন থাকে ফেস্তা, ওই দিন তুমি কি মানে হচ্ছে খাও, che cosa mangi। Devi scrivere, অবশ্যই তোমাকে লিখতে হবে 40 থেকে 60 parole, মানে কি 40 থেকে 70টা শব্দের ভিতরে হইতে হবে। কোথায় লিখতে হবে? এই যে এখানে লিখতে হবে, হ্যাঁ এখান থেকে লিখতে হবে। এখানে হচ্ছে কি আপনার এখানে কিন্তু সাবধান থাকতে হবে যে বলতেছে কাম্বিয়া ফটোকপিয়াতো, বলতেছে এটা যাই হোক scrivi con una penna nera, এটাকে হচ্ছে আপনাকে অবশ্য কালো কলম দিয়ে লিখতে হবে, এমন না যে আপনি চাইলে এটা কি বলে যে অন্য কালারের কলম দিয়ে বা পেন্সিল দিয়ে লেখা, এভাবে যাবে না, এটা লিখতে হবে। তাহলে কি করতে হবে, আপনাকে বলতেছে যে আপনি ছুটির দিনে কি করেন, ফেস্তা মানে ছুটির দিন, ছুটির দিনে আপনি কি করেন, কি মানে হচ্ছে কি খাওয়া দাওয়া করেন স্পেশালি সেগুলো সম্পর্কে লেখা, এবং সেটা Minimo 40, massimo 60 parole এর ভিতরে থাকতে হবে। এটা চলে গেল। এবং এটা কোথায় লিখতে হবে? ফোলিও দেল্লা প্রদুসিওনে স্ক্রিপ্তা, এই যে এটাকে বলা হচ্ছে ফোলিও দেল্লা প্রদুসিওনে স্ক্রিপ্তা। তারপরে যদি আমরা যাই, সেটা হচ্ছে আরেকটা স্ক্রিপ্টটা, মানে লেখার উপর আমাদের টেস্ট হচ্ছে voi iscrivere con un corso lingua italiana। দেখুন কি বলতেছে, আমাদেরকে বলতেছে voi iscriverti a un corso di lingua italiana, scrivi una richiesta alla segreteria della scuola che organizza i corsi, chiedi informazione sui giorni, gli orari, eccolo, ok, indica i tuoi dati. বলতেছে ধরেন আপনি ইতালিয়ান ভাষার একটা কোর্সে হচ্ছে কি করতে চাচ্ছেন, যে অ্যাডমিশন নিতে চাচ্ছেন, তা আপনি সেক্রেটারিয়াকে, স্কুলের যে সেক্রেটারি থাকে তাকে এই কোর্সটা কখন শুরু হবে, এটার ইনফরমেশন কোন দিনে শুরু হবে, এটা সম্পর্কে জানার জন্য তাকে কি লিখতে পারেন, যে আপনি তার কাছে হচ্ছে একটা মেইল করতে পারেন, একটা মেইলের মতো বা যে কোনো একটা চিঠির মতো যেটা লিখতে পারেন। হ্যাঁ, এবং সেখানে আপনার নাম ঠিকানা সবকিছু বলে দিতে পারেন, এখানে অলরেডি দেওয়াই আছে। তো মানে অনেক ডিসক্রাইব করতেছি না আমি, যেহেতু শুধু পরীক্ষার স্ট্রাকচারটা বোঝাচ্ছি। তো এটাও আপনাকে অবশ্যই কোথায় লিখতে হবে, ফোলিও দেলে প্রদুসিওনে স্ক্রিপ্তা প্রভা নুমেরো 2, এই যে এরকম আরেকটা থাকবে, ওখানে আপনাকে লিখতে হবে, এরপরে ফিরমা করতে হবে। তার মানে আপনার যখন পরীক্ষা শেষ হবে তখন এইটা প্রদুসিওনে স্ক্রিপ্তা ওগুলো আপনাকে জমা দিয়ে দিতে হবে ফেরমার করে। এরপর আপনার পরীক্ষা কিন্তু এখানে মোটামুটি এটা শেষ, পরীক্ষা শেষ। এরপর আপনারা হচ্ছে গিয়ে যেখানে পরীক্ষা দিয়েছেন সেখান থেকে একটু সময় লাগে রেজাল্ট আসতে, যেই যেই সেন্টারের আন্ডারে আপনারা পরীক্ষা দিবেন ইউনিভার্সিটি দি সিয়েনাতে, সেই সেই সেন্টারের আন্ডারে হচ্ছে গিয়ে আপনি রেজাল্ট নিতে পারবেন। একটা জিনিস সর্বশেষ আপনাদেরকে হয়তো আমি দেখা দিতে পারি, সেটা হচ্ছে আপনারা যদি ইতালির যে শহরে থাকেন, ইউনিভার্সিটি দি স্ত্রানিয়েরি সিয়েনা, সিয়েনা যদি আপনি ওয়েবসাইটে যান তাহলে আপনি দেখবেন যে আপনি যে শহরে থাকেন সেই শহরে পরীক্ষার কেন্দ্র কোথায়, এটা আপনি এখান থেকে বের করে ফেলতে পারবেন। এখানে যেটা সেটা হচ্ছে আমরা যদি দেখি যে স্টুডেন্টি চেন্ত্রি, আমরা যদি সার্টিফিকেশনের ভিতরে যাই, এটা হচ্ছে সার্টিফিকেশনের CILS, এখানে চলে গেলে তারপরে আমরা হচ্ছে এটা খুব ইজিতে বের করা যায় যে আপনি কোন শহরে পরীক্ষা দিতে চাচ্ছেন, কোথা থেকে আপনি মানে হচ্ছে কোন জায়গায় বসে কোন সিটে আপনি আসলে পরীক্ষা দিবেন, এটা বের করা। এই যে লিয়াজামি CILS, তারপরে হচ্ছে গিয়ে come svolgere l'esame CILS, তারপর হচ্ছে এই punteggi sedi, এই যে le sedi di esame, এখানে যদি আমরা যাই আমরা চলে যেতে পারবো। হ্যাঁ, এখানে যাওয়ার পর আপনি খেয়াল করে দেখেন আপনি ইতালি থেকে পরীক্ষা দিবেন, এখানে জাস্ট ক্লিক করলে খেয়াল করে দেখেন আপনি যেই ইতালির এই যে দেখেন সবগুলা রেজিয়নের নাম দেওয়া আছে, Abruzzo, Basilicata, Calabria, Campania, Lazio, Liguria, Lombardia, Marche, প্রত্যেকটা। যেমন আপনি মিলানে থাকেন, আপনি মিলানে কোথায় পরীক্ষা দিবেন, জাস্ট এই যে এখানে ক্লিক করবেন লোম্বার্দিয়া রিজিয়নে। লোম্বার্দিয়া রিজিয়নে পরীক্ষা দিলে আপনি দেখবেন যে এই যে লোম্বার্দিয়া রিজিয়নের আন্ডারে যতগুলা জায়গায় তাদের পরীক্ষা হয় প্রত্যেকটা দেখেন এখানে হচ্ছে ঠিকানা দেওয়া হয়েছে এবং পাশে ইন্দিরিসো, তাদের কাপ নাম্বার, টেলিফোন নাম্বার সবকিছুই দেওয়া হয়েছে, সবকিছু এখানে দিয়ে দেওয়া হয়েছে। দেখেন কতগুলা কেন্দ্র, হ্যাঁ অনেকগুলা কেন্দ্র। এমন না যে পরীক্ষা দেওয়ার জন্য আপনাকে সিয়েনাতে যাইতে হবে, অথবা আপনি চাচ্ছেন মনে করেন যে আপনার রোমাতে থাকেন, তাহলে রোমা রেজিয়ন হচ্ছে কি লাজিও, আপনি এখানে ক্লিক করবেন। লাজিওর আন্ডারে দেখেন কতগুলাই, যে এই পাশে যা আছে এগুলা সবগুলা হচ্ছে তাদের এক একটা সেদিয়ে মানে পরীক্ষা দেওয়ার কেন্দ্র। আর এখানে আপনার ইন্দিরিস অলরেডি দেওয়া আছে, এটা আপনাদেরকে দেখাই দিলাম আমি অলরেডি। তো এ হচ্ছে গিয়ে ব্যাপার। তো আশা করি যে অনেকে হয়তোবা জানেন না যে চিলসের পরীক্ষাটা আসলে কিভাবে হয়। চিলসের পরীক্ষা গতানুগতিকভাবে চিপিআর পরীক্ষার মতো না, এটা পড়াশোনা করে পরীক্ষা দিতে হয়, একটু কঠিন টাইপের, একটু প্রস্তুতি লাগে। এবং যেহেতু এটা সার্টিফিকেট খুবই ইম্পর্টেন্ট এবং এটার সার্টিফিকেট অনেক বেশি ভ্যালুয়েবল আপনি বলতে পারেন। তো আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন, সেটা আপনাদের কাজে লাগবে যদি আপনি আদৌ পরীক্ষা দিতে যান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।